আসসালামু আলাইকুম। যদি আপনার ফোনের রোম হয় 64 বা 128 জিবি, দেন সানডিস্কের Dual Drive Go হতে পারে আপনার জন্য স্পেস সেভার। কী ভাবছিলেন, লাইফ সেভার বলবো? সত্যি বললে কিন্তু কোনো অংশে লাইফ সেভারের থেকে কম না। খুবই সুন্দর ডিজাইনের এই পেন ড্রাইভে টাইপ সি এবং USB 3.2 type A support পাচ্ছেন একই সাথে। মডেলটি বেশ কিছু কালারে রিলিজ হলেও বাংলাদেশে ব্ল্যাক কালার ভেরিয়েন্টটি সব জায়গায় দেখতে পাওয়া যায়।
এটা কি? এটা কি? এটা কি? বাবা দেখছি।
SanDisk মূলত একটি আমেরিকান মাল্টিন্যাশনাল টেকনোলজি কোম্পানি, যেটাকে 2016 সালে আরেক আমেরিকান জায়ান্ট ওয়েস্টার্ন ডিজিটাল কিনে নেয়। ফ্রন্ট সাইডে স্যানডিস্কের ব্র্যান্ডিংটা সময়ের সাথে ফেড হয়ে যাবার শঙ্কা থাকলেও সুইভেল ডিজাইনের এই পেনড্রাইভের বিল্ড কোয়ালিটি কিন্তু আপনাকে হতাশ করবে না। অত্যন্ত নিখুঁত ফিনিশিং এবং প্রিমিয়াম ফিল দেওয়া এই পেনড্রাইভটি একই স্পেকের বর্তমান বাজারের অন্য ব্র্যান্ড থেকে why so exclusive? Let's find out. আসছি ইন্ট্রোর পর। 3.7 গ্রাম ওজনের এই ডিভাইসটি মাত্র 4.5 সেন্টিমিটার লম্বা এবং 0.6 সেন্টিমিটার পুরু। সো আপনি চাইলেই ফোনের কভারের সাথে, চাবির রিংয়ের সাথে অথবা গলার লকেট হিসেবে এটাকে ক্যারি করতে পারবেন। স্যানডিস্কের নিজস্ব অ্যাপ দিয়ে এক ক্লিকে আপনার ফোনের সব ছবি এবং ভিডিও স্টোর করে নিন পেনড্রাইভটিতে। ডাউনলোড করতে নিচের লিঙ্ক ভিজিট করুন। প্রথমে টাইপ সি ইন্টারফেসের স্পিড টেস্ট করে দেখা যাক। কোম্পানি ক্লেম করে 128 জিবি ভেরিয়েন্টে রিড স্পিড হচ্ছে 400 এমবিপিএস আর রাইট স্পিড 150 এমবিপিএস। এক বছর ইউজ করার পর রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সটা কেমন চলুন দেখে আসি। ট্রান্সফার স্পিড চেক করার জন্য এক্সপ্লোর ফাইল ম্যানেজার অ্যাপ বেশ কাজের। অ্যাপের দুটি সাইড উইন্ডো থেকে ড্রাইভ লোকেশন সেট করে ফাইল কপি অর মুভ করতে হয়। একটি large single video file phone থেকে পেনড্রাইভটিতে প্রায় 35 এমবিপিএস স্পিডে কপি হলো। সমসাময়িক অন্য ব্র্যান্ডের OTG পেনড্রাইভের তুলনায় এটির স্পিড প্রায় ডাবল বলা যায়।
সেম ফাইলটি স্যামসাং S21 প্লাসে ট্রান্সফার করার সময়ের স্পিড লক্ষ্য করুন। সেটটির রাইট স্পিড অলমোস্ট 110 Mbps এর কাছাকাছি। পেনড্রাইভটির রিড স্পিড 350 Mbps এর আশেপাশে পাওয়া যায়। রিড স্পিড বলতে ড্রাইভটির ডাটা অ্যাক্সেস করতে বা ফাইল ওপেন করতে কতটুকু সময় লাগে তা বোঝায়। এইবার চলে আসি ফাইনাল টেস্টে। USB টাইপ এ ইন্টারফেসে একটি সিঙ্গেল ভিডিও ফাইল কপি হতে অ্যাভারেজ স্পিড পেলাম প্রায় 60 Mbps, যা বেশ ভালোই। আর এটার একমাত্র নেগেটিভ পয়েন্ট হলো প্লাস্টিক বিল্ড। এই দিকটি বাদ দিলে ওভারঅল 1700 টাকা প্রাইস পয়েন্টে নিঃসন্দেহে এটি সেরা চয়েস। সো যারা OTG pen drive নেওয়ার কথা ভাবছেন, তারা SanDisk Dual Drive Go priority লিস্টে রাখতে পারেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর অপছন্দের বিষয়গুলো কমেন্টে জানান। দেখছিলেন WSE Originals, signing out.